2025 সালে তুলা রাশির রাশিফল। 2025 সালে তুলা রাশি জাতকের জন্য বছরটি অনেক দিক থেকে গুরুত্বপূর্ণ হবে। ব্যক্তিগত সম্পর্ক, কর্মক্ষেত্র, আর্থিক দিক এবং স্বাস্থ্যের মিশ্র ফলাফল পাওয়া যাবে। তুলা রাশির জাতকদের এই বছরটির ভারসাম্য বজায় রেখে চলতে হবে। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত আলোচনা সম্বন্ধে। কর্ম ও পেশা জীবন। তুলা রাশির জন্য 2025 সাল কর্মক্ষেত্রে নতুন সুযোগ এবং চ্যালেঞ্জ বছর হবে। উন্নতির সুযোগ, যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য বছরের প্রথম ভাগ শুভ। যারা চাকরিতে আছেন তাদের পদোন্নতি এবং নতুন দায়িত্ব পেতে পারেন। চ্যালেঞ্জ, বছরের মাঝামাঝি প্রতিযোগিতা বাড়তে পারে, কাজে মনোযোগ দিন। রাজনৈতিক ঝামেলা থেকে দূরে থাকুন। ব্যবসা, যারা ব্যবসা করছেন তাদের জন্য নতুন চুক্তি এবং বিনিয়োগে লাভজনক হতে পারে, তবে ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত এড়িয়ে চলুন। পরামর্শ, নিজের দক্ষতা বাড়ানোর দিকে মন দিন, দীর্ঘমেয়াদী পরিকল্পনা করুন। আর্থিক অবস্থা। আর্থিক দিক থেকে 2025 সাল তুলা রাশির জাতকদের জন্য স্থিতিশীল হবে। আয় বৃদ্ধি, বছরের মাঝামাঝি থেকে উপার্জনের নতুন উৎস তৈরি হতে পারে। কর্মক্ষেত্রে সাফল্যের ফলে বেতন বৃদ্ধি পেতে পারে। বিনিয়োগ, পুরনো বিনিয়োগের থেকে ভালো মুনাফা পাবেন। খরচ, বছরের শেষ দিকে কিছু অপ্রত্যাশিত খরচ হতে পারে, তবে সঞ্চয়ের অভ্যাসে বজায় রাখলে আর্থিক চাপ এড়ানো সম্ভব। পরামর্শ, বাজেট তৈরি করুন এবং অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। ব্যক্তিগত সম্পর্ক ও পরিবার। 2025 সালে ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে খুব শান্তিপূর্ণ ও সুখময় হবে। পরিবারের সঙ্গে সম্পর্ক, পারিবারিক পরিবেশের সৌন্দর্য থাকবে। পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন। প্রেম ও বিবাহ, প্রেমের ক্ষেত্রে নতুন সম্পর্ক শুরু হতে পারে। যারা অবিবাহিত তাদের দাম্পত্য জীবনের সম্পর্ক আরও গভীর হবে। সামাজিক জীবন, বন্ধু আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। সামাজিক অনুষ্ঠান অংশগ্রহণ করার সুযোগ পাবেন। পরামর্শ, সম্পর্কের ক্ষেত্রে সততা এবং ধৈর্য ধরে চলুন। কারোর সঙ্গে ভুল বোঝাবুঝি হলে দ্রুত সমাধান চেষ্টা করুন। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিক থেকে তুলারাশি জাতকদের এই বছর কিছুটা সতর্ক থাকতে হবে। শারীরিক স্বাস্থ্য, কাজের চাপ ও অনিয়মিত জীবনযাত্রার কারণে ক্লান্তি ও মানসিক চাপ দেখা দিতে পারে। মানসিক স্বাস্থ্য এড়াতে মেডিটেশন ও নিয়মিত ব্যায়াম করুন। ডাক্তারের পরামর্শ, ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা অবহেলা না করে দ্রুত চিকিৎসা নিন। পরামর্শ, পুষ্টিকর খাবার খান এবং পর্যাপ্ত বিশ্রাম নিন। শিক্ষা, তুলারাশির ছাত্রছাত্রীদের জন্য 2025 সাল বেশ ভালো। পরীক্ষায় সফলতা, যারা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা ভালো ফলাফল পেতে পারেন। যারা বিদেশে পড়াশোনা করতে চান তাদের জন্য বছরের শেষ দিকটা বিশেষ শুভ। পরামর্শ, পরিকল্পনা করে পড়াশোনা করেন এবং মনোযোগ ধরে রাখুন। ভ্রমণ, 2025 সালে তুলারাশি জাতকদের জন্য ভ্রমণ সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে ভ্রমণ, কাজের প্রয়োজনে দূরে কোথাও যেতে হতে পারে। ব্যক্তিগত ভ্রমণ, অবসর কাটাতে পরিবার এবং বন্ধুবান্ধবের সঙ্গে ভ্রমণের উপভোগ করবেন। পরামর্শ, ভ্রমণের আগে প্রয়োজনীয় প্রস্তুতি নিন।
রাশিফল অনুযায়ী শুভ সময়। শুভ মাস এপ্রিল, আগস্ট ও ডিসেম্বর। শুভ রং নীল এবং সাদা। শুভ সংখ্যা 6 এবং 9। 2025 সাল তুলারাশি জাতকদের জন্য সাফল্যের বছর হতে পারে, তবে ভারসাম্য বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। কর্মক্ষেত্র, অর্থনৈতিক দিক এবং ব্যক্তিগত জীবনে ধৈর্য এবং সততার মাধ্যমে ভালো ফলাফল অর্জন করা সম্ভব। নিজের শারীরিক এবং মানসিক স্বাস্থ্য যত্ন নিন এবং সম্পর্কে গুরুত্ব দিন। হরে কৃষ্ণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।